Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে নতুন একটা ভিডিও, যেখানে আমরা কথা বলবো কাল রাতের অ্যারাবিক ওয়েবিনারের আপডেট সম্বন্ধে। আশা করছি আপনারা সবাই কাল রাতের ভিডিওটা দেখেছেন। হুম সন্ধেবেলাতে আমি একটা বিকেল নাগাদ একটা ভিডিও পোস্ট করেছিলাম, যেখানে অ্যাশ স্যারের নতুন পপ আপ এবং তার সাথে আপনাদের জানিয়েছিলাম যে নতুন একটা ওয়েবিনার হতে চলেছে কাল রাত্রে, অ্যাকচুয়ালি অ্যারাবিক ওয়েবিনার। তো সেই অ্যারাবিক ওয়েবিনারে কে কে উপস্থিত ছিল, যেমন মোহাম্মদ কামাল স্যার ছিলেন, মোহাম্মদ নাজল স্যার ছিলেন, মোহাম্মদ মুরাদ স্যার ছিলেন, এছাড়া আমাদের বিজনেসের স্ট্র্যাটেজিস্ট এবং আমাদের onpassive ইজিপ্টের সিইও বলতে পারেন, যিনি ডরেক ডক্টর তারেক তান্তাওয়ি স্যার, তিনিও উপস্থিত ছিলেন। অ্যাশ স্যার তো ছিলেনই, পিটার সুরুজ স্যার, তো সবাই ছিলেন অ্যাকচুয়ালি। তো এখানে অনেক কিছু ডিটেলসে আলোচনা হয়েছে, সেই সমস্ত জিনিস আমি কিছুটা শেয়ার করব আপনাদের সাথে। বাংলাদেশের পেমেন্টের ব্যাপারেও আলোচনা হয়েছে, নতুন business models and others important things payment রিগার্ডিংও অনেক কিছু আলোচনা হয়েছে। তো সমস্ত কিছু একটা একটা করে আমি শেয়ার করব আস্তে আস্তে। চলুন তো ভিডিওটা শুরু করা যাক প্রথম থেকে। তো প্রথমে আমরা কথা বলবো কিসের সম্বন্ধে, যে আমাদের মেনলি পেমেন্ট সম্বন্ধে। তো দেখুন, পেমেন্ট নিয়ে অ্যাকচুয়ালি শুরুর দিকে আপনারা জানেন যে পেমেন্টের রেস্ট্রিকশন লাগানো ছিল। এটা অ্যাকচুয়ালি বাই সিস্টেম বাই কোম্পানির দ্বারাই অ্যাকচুয়ালি লাগানো ছিল পেমেন্টের ডিফল্ট রেস্ট্রিকশন, কারণ পেমেন্ট প্রচুর বাল্কে হচ্ছিলো, যার জন্য এটা কন্ট্রোল করা হতো। এবং কন্ট্রোল করতে করতে এখন তো খুব স্মুথলি পেমেন্ট চলছে, আপনারা জানেন অনেক কিছু সিকিউরিটিস লেয়ার অ্যাড করা হয়েছে, পেমেন্টও স্মুথ চলছে, খুব ভালো। তো প্রথম যারা পেমেন্ট ফেইল্ড হয়েছে এর মাঝে, তো তাদেরকে বারবার বলা হয়েছে যে আপনারা গুগল ফর্ম ফিল আপ করুন, বলা হয়েছে তো। তো সেই গুগল ফর্ম যারা ফিল আপ করেছে এবং ধৈর্য ধরে বসে আছে, তাদের সবার আস্তে আস্তে পেমেন্ট প্রবলেমের সলিউশন হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এবং হয়েও যাবে। অ্যাজ স্যার বলেছেন যে সবার প্রবলেম হয়ে সলভ হয়ে যাবে, চিন্তা করার কারো কিছু নেই। আমাদের কাছে সমস্ত সমস্ত পেমেন্টের ডিটেলস আছে, everything, every payment details we have. And আপনারা যদি আপনাদের গুগল ফর্ম ফিল আপ করে থাকেন তাহলে খুবই ভালো, আর যদি এখনও ফিল আপ না করে থাকেন তাহলে এখন আর অপশানস নেই, আপনারা সাপোর্ট টিমে কন্ট্যাক্ট করতে পারেন। কিন্তু কীভাবে সাপোর্ট টিমে লিখতে হয়, কন্ট্যাক্ট করতে হয়, সেটা অ্যাজ স্যার বলে দিয়েছেন। তো আমি ব্যাপারটা একটু বলে দিচ্ছি ছোট করে, যে আপনারা যদি আপনাদের যদি পেমেন্ট ফেল্ড হয়ে থাকে কারণ, এবং আপনারা ভাবছেন যে আমি সাপোর্টে লিখব, তো কীভাবে লিখবেন, আপনারা ব্যাক অফিসে গিয়ে সাপোর্টে গিয়ে কীভাবে লিখবেন সেটা দেখুন। আপনি লিখবেন পেমেন্ট ফেলিওর, হ্যাঁ, তো সেখানে লিখবেন, জাস্ট গল্প টল্প লেখার দরকার নেই, একদম সুন্দরভাবে স্টোরি মতো লিখছেন, ওই সব কিছুর দরকার নেই। আপনি জাস্ট লিখবেন যে I try to payment via card or crypto and payment failed on this day। তো তা তো তারিখটা লিখে দেবেন যে অন ধরে নিন টেন্থ ডিসেম্বর, এরমভাবে, বুঝতে পেরেছেন? এরপরে my details বলে লিখে এবার আপনি আপনার ডিটেলস লিখবেন, my name is this, আপনার নাম লিখবেন, তারপর মাই ইমেল এত, মাই ওমেল, মাই ইমেল মানে মাই জিমেল, জিমেলটা দেবেন, মাই ওমেল বলে ওমেলটা দেবেন, ঠিক আছে। এবারে মোড অফ পেমেন্ট সেটা লিখবেন ক্রিপ্টো অর কার্ড, সেটা লিখবেন কার্ড অর ক্রিপ্টো, সেখানে লিখবেন কার্ড ডিটেল, কার্ডে করলে কার্ডের ডিটেলস লিখবেন, যে আপনি কার্ডের নামটা অবশ্যই লিখবেন না, যে ধরুন লিখলেন অ্যাক্সিস ব্যাঙ্ক ক্রেডিট কার্ড বা আইসিআইসিআই ডেবিট কার্ড এরকম লিখলেন। এরপর কার্ড ডিটেলস বলে লিখে আপনি কার্ডের ডিটেলস লিখে দেবেন, ষোলো ডিজিটের যে কার্ড নাম্বার সেটা, তার সাথে এক্সপায়ারি মান্থ অ্যান্ড ইয়ারটা লিখে দেবেন, বা সিভিভি দেওয়ার দরকার নেই। এই সমস্ত ডিটেলস দেওয়ার পরে এরপরে আপনি আপনার আদার্স ডিটেলস দেবেন, যেমন ট্রানজ্যাকশান আইডি, ব্যাংকে পেমেন্ট করলে ব্যাংক থেকে রেফারেন্স আইডি, ওইএসের যে ট্রানজ্যাকশান আইডি আছে সেইটা, এই সমস্ত ডিটেলস দিয়ে দেবেন। এর সাথে যদি আপনি আপনার ওয়ালেটের একটা স্ক্রিনশট দেবেন, দিয়ে আপনি অ্যাটাচ করে দেবেন। যদি আপনার কাছে ট্রানজ্যাকশান ডিটেলস থাকে, উইথড্রল মেসেজ বা এরকম কিছু থাকলে সেটাও অ্যাড করে দিতে পারেন, দিয়ে আপনি সেন্ড করে দেবেন এবং দেখবেন আর কিচ্ছু করতে হবে না। এত কিছু ডিটেলস দেওয়ার পরে আপনার একবারেই পেমেন্টটা সলভ হয়ে যাবে ইস্যু। তাও আপনি বারবার ফলো আপ করবেন, মানে বারবার সিস্টেমটা লগ ইন করে করে দেখবেন যে ঠিকঠাক হয়েছে কি না, না হলে আপনার যদি আরও কিছু ডিটেলস বা ডকুমেন্টস চাই বা কিছু প্রশ্ন করে সেই উত্তরটা দিলে আপনার পেমেন্ট সলভ হয়ে যাবে। নেক্সট ওনারা কথা বলেছেন অ্যাজ স্যার যে আমাদের ও কানেক্টের যে নতুন একটা ফিচার্স আনা হচ্ছে স্পিকার। আপনি ধরুন কথা বলছেন এবং আপনি স্পিকার হতে চান, মানে আপনি কিছু বলতে চান, তো সেখানে নিচে একটা আমাদের অপশানস আছে স্পিকার বলে, স্পিকার বাটন আছে নিচে, তো সেখানে চাপলে আপনাকে স্পিকার হওয়ার জন্য পারমিশন নিতে হবে হোস্টের থেকে। হোস্ট যদি আপনাকে অ্যালাউ করে তাহলে আপনি ডিরেক্টলি অ্যাটেন্ডেন্স থেকে স্পিকার অপশানে এসে যাবেন এবং বি আ স্পিকার, স্পিকার হয়ে আপনি কথাও বলতে পারবেন, ঠিক আছে। এটা নতুন ফিচার্স, খুব ভালো সুন্দর ফিচার্স। নেক্সট আমরা যে কথাটা বলবো সেটা হচ্ছে বাংলাদেশদের ব্যাপারে, বাংলাদেশি পেমেন্টসের ব্যাপারে। তো দেখুন বাংলাদেশে মানে অনেক রকম কাজ হয়েছে, অনেক রকম ইলিগালস কাজ হয়েছে বলতে পারেন। অনেকে বট ইউজ করে পেমেন্ট করেছে, অনেকে মানে কার্ডের বিভিন্ন ক্লোন টোন করেছে, হ্যাঁ মানে ঘন্টায় একশো ছিয়াশিটা পেমেন্ট করে দিয়েছে এবং ফেক অ্যাড্রেস ইউজ হয়েছে, বাংলাদেশে তাকে ইউএসের অ্যাড্রেস ইউজ করছে, নাম ডিটেলস ফেক। তো এই সমস্ত করা হয়েছে। বারবার আপনাদের বলা হয়েছিল যে এই সমস্ত কিছু করবেন না, ধরা পড়ে যাবেন। স্বাভাবিক, আপনি IT কোম্পানির সাথে ডিল করছেন এবং IT কোম্পানিকেই ফ্রড করার চেষ্টা করছেন, how is this possible? তো it's impossible really. তো প্লিজ আপনারা এই সমস্ত করবেন না, যারা করেছেন করেছেন। এখন যেটা বলছি সেটা শুনুন, অ্যাজ যেটা বলছেন যে মেনলি এখন সব কিছু আন্ডার কন্ট্রোলে আছে, চিন্তা করার কিছু নেই, এখন সব কিছু আন্ডার কন্ট্রোলে আছে। হ্যাঁ, ওখান থেকে মানে ব্যাংক থেকে যে প্রেস রিলিজটা করা হয়েছে এবং আমাদের ছবিটা খারাপ হয়েছে, হ্যাঁ, যে আমরা একটা এমএলএম কোম্পানি বা আমাদের একটা ফ্রড এলিমেন্টের সাথে আমরা এই সমস্ত যেটা করা হয়েছে, এটা একদমই ভুল করা হয়েছে। হ্যাঁ, ওনাদের একবারও আমাদের সাথে কথা বলা উচিত ছিল, মানে অনপ্যাসিভের সাথে কথা বলা উচিত ছিল কোম্পানির সাথে, কিন্তু ওনারা না কথা বলেই এই সমস্ত কাজটা করে ফেলেছেন, যেটা একদমই উচিত হয়নি, একদম ভুল হয়েছে। তো ওনারা ওনাদের আমরা আমাদের কার্যকলাপ করেছি, আমাদের যে লিগালিটিস আছে সেগুলো আমরা মেনটেন করেছি, আমাদের ডকুমেন্টস আছে, আমাদের ওখানে ট্রেড লাইসেন্স আছে, আমাদের ওখানে অফিস আছে, তো সমস্ত ডিটেলস ওখানে দেখা হয়েছে, কথা হয়েছে এবং এখন সব কিছু আন্ডার কন্ট্রোলে আছে। একটা কথা জরুরি, যে যে এই ব্যাপারটা দেখছে আমাদের লিগ্যাল ডিপার্টমেন্টের হেড যে ইব্রাহিম, তিনি স্যার, তিনি এখনও অ্যাকচুয়ালি কালকের আসেনি, যার জন্য ফুল ডিটেলস আমরা পাইনি। অ্যাজ স্যারও বললেন উনি এলে সব কিছু বলা যেত, ডিটেলসে উনি বলতে পারতেন, বাট ও উনি যখন নেই তো আমি সব কিছু বলতে চাই না, কারণ কিছু গোপনীয়তা থাকা দরকার। সব কিছু সেরকম ওপেন মঞ্চে এসে বলাটা উচিত নয়, কারণ এগুলো প্রাইভেসির ব্যাপার আছে একটা, বুঝতেই পারছেন, কোম্পানির একটা সিকিউরিটির ব্যাপার আছে, একটা ব্যাংকের সাথে যুক্ত এত বড় সিরিয়াস ইস্যু যেগুলো পাবলিকলি এসে শেয়ার করা উচিত নয়। বাট এইটুখানি জেনে রাখুন, আমরা রিয়েল, আমাদের সত্যিই ডকুমেন্টস আছে, সত্যি legally trade licence everything we have, that's why it's maintain, মানে প্রবলেম সলভ সো নাইসলি, ঠিক আছে, খুব তাড়াতাড়ি প্রবলেম সলভ হয়েছে। বাকি ডিটেলস অ্যাজ স্যার বলেছেন পরে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন আপকামিং ডেজে। নেক্সট যে আমরা কথা বলবো ডক্টর তারেক তান্তাইয়ের ব্যাপারে, তিনি একটা নতুন মানে বিজনেস করছেন। আপনারা সবাই জানেন যে বিজনেস কীভাবে করতে হয়, বিজনেস মানুষ করবেন কীভাবে, শিখবেন কীভাবে, একটা বিজনেস শুরু করা হয় কী কী প্রসিডিওর থাকে, সেই সমস্ত ব্যাপারে। তো সেটাই শেখাচ্ছে। ওনার কাছে তিনশো জনের টিম আছে, তো যেটা খুবই ব্যাপক ব্যাপার যে তিন জনকে উনি ট্রেন করছেন এই বিজনেসটা ডেভেলপ করার জন্য, যেটা আমাদের অনপ্যাসিভের একটা বিজনেস আর্ম হতে চলেছে, এটা আরও একটা আমাদের বিজনেসের অ্যাঙ্গেল বা সাইড বলতে পারেন, ঠিক আছে। তো এটাও আরও সাথে সাথে গ্রো হচ্ছে। ডক্টর তারেক তান্তাই বলেছেন যে এই সম্বন্ধে আমরা আরও ডিটেলস আপনাদেরকে দেবো। আমাদের এখন কাজ চলছে, we are in মানে প্রসেসিং, আমরা প্রসেসিংয়ে আছি, কাজ চলছে, এবং ইন ফিউচার আমরা এই সম্বন্ধে আরও ডিটেলসে জানতে পারবো, উনি শেয়ার করলেন, ঠিক আছে। তো আপাতত এখানেই ভিডিওটা শেষ করছি। আপনারা অবশ্যই অবশ্যই নেক্সট ভিডিওর জন্য ওয়েট করুন, পার্ট টু অবশ্যই আসবে, আপডেটস আরও আসবে, আপনারা অপেক্ষা করুন। তার সাথে ব্যাক অফিস বারবার চেক আপ করবেন, যাতে আপনাদের নেক্সট যে মানে ভিডিওটা যেটা পুরোটা হয়েছে তার ডিটেলসগুলো ওখানে আরও পেয়ে যান ইন লেটার, মানে একদম ইন রিটেনে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা এখানে শেষ করলাম, thank you so much. আরও আপডেট আসতে চলেছে, সাথে থাকুন, পাশে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। Thank you.